হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে কাজ করি, বিভিন্ন রিলস বা লং ভিডিও ক্রিয়েট করি, ভিডিওগুলোতে সময় দেখি বিভিন্ন অ্যাড শো করে, আর এই অ্যাডের মাধ্যমেই ফেসবুক মেটা বা ফেসবুক দিয়ে থাকে। আমাদের পেজ বা প্রোফাইলে কোথায় এই ডলারগুলো জমা হয় অথবা আপনার পেজ বা প্রোফাইলে ডলার আছে কিনা সেটা আমরা হয়তো অনেকেই চেক করতে পারি না, যার জন্য জানিও না যে আসলেও আমাদের পেজ বা প্রোফাইলে কোনো ডলার আছে কিনা। তো আমি আজকে মোবাইলের মাধ্যমে, মোবাইলে যে ফেসবুক অ্যাপস আছে এটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে যে ডলার দেওয়া হয় এই ডলারগুলো কোথায় থাকে বা এখন পর্যন্ত কত ডলার হয়েছে, সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আপনার ফোনের যে ফেসবুক অ্যাপস আছে সে অ্যাপসটি ওপেন করবেন। প্রথমে আমি আমার প্রোফাইলে চলে যাব, এখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করব। সো ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে একটু নিচেই মনিটাইজেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখবে। যদি আপনি রিলস মনিটাইজেশন হয়ে থাকে অথবা স্টার্স মনিটাইজেশন হয়ে থাকে, সেক্ষেত্রে ইয়োর টুলসের নিচে যে অপশনগুলো আছে সেগুলোর ভিতরে আপনার ওই ক্রাইটেরিয়াগুলো দেখাবে, আর বাকিগুলো দেখাবে not it eligible. So আমার already stars and ads on reels monetization হয়ে গেছে, যার কারণে এগুলো এখানে দেখাচ্ছে। আর ইন স্ট্রিম অ্যাডস এখনও মনিটাইজেশন হয়নি, ইন রিভিউতে আছে। সো আমি স্টার্সে ক্লিক করে দেখব যে আমার এখানে কোনো ডলার আছে কিনা। তো আমার যে আর্নিং দেখাচ্ছে, এই আর্নিংসে এখানে জিরো দেখাচ্ছে, কোনো ডলার অ্যাড হয়নি। আপনারা সেম এভাবে দেখতে পারবেন, যদি কোনো ডলার ফেসবুক দিয়ে থাকে সেক্ষেত্রে এখানে শো করবে। সো আমি আবার ব্যাক যাইতেছি। এবার আমি রিলসের এখানে ক্লিক করব, অ্যাডস অন রিল। সো বন্ধুরা এই দেখতেই পারতেছেন এখানে আমার অলরেডি $10.29 জমা হয়েছে রিলস ভিডিওর মাধ্যমে। তো আপনাদের যাদের এতদিন কনফিউশন ছিলেন যে কিভাবে ডলার দেখা যায় বা কিভাবে ডলার দেখব, তারা এখন আমার মনে হয় অনেকটা ক্লিয়ার। তো ইনস্ট্রিম অ্যাডের সেম প্রসেসে আপনি ডলার দেখতে পারবেন, বাট তার আগে আপনার এটা মনিটাইজেশন হতে হবে। আর এগুলো কিভাবে মনিটাইজেশন দেয় সেটা নিয়ে আমি অন্য একদিন আরেকটা ভিডিও বানাবো। সো বন্ধুরা, আসসালামু আলাইকুম।